সীমান্তে জায়গা আছে না, নো ম্যানস ল্যান্ড, দাঁড়াবার কোনো জায়গা নেই, ঠিক এই রকম একটা ব্যাপার গেছে। দিগন্ত টিভি বন্ধ হবার পরে আমার গায়ে যে তকমা সেটে দেওয়া হলো, সেই তকমার কারণে অনেক টিভিতে ইন্টারভিউ দিয়েছি।
যাদের গায়ে দিগন্ত ছিল তারাই সকলেই বৈষম্যের শিকার।
না, অবশ্যই।
amirul momenin manik একজন সাংবাদিক, গুণী সাংবাদিক, একজন লেখক, একজন কবি, একজন সাথে শিল্পী, সেই সাথে উদ্যোক্তাও বটে। আমি আপনার কাছে যে বিষয়টি শুরু করতে চাই, আপনি তো একজন তুখোড় সাংবাদিক হিসেবে বাংলাদেশ আপনাকে চেনেন, কিন্তু এই ষোলোটি বছর আপনিও আপনার কর্মময় জীবনে, আপনার তো থাকবার কথা ছিল যারা স্বনামধন্য টেলিভিশন চ্যানেলগুলোতে, আপনাকে দেখতে পাইনি কেন? আপনি কি কোনো বৈষম্যের শিকারে ছিলেন কিনা?
অনেক অনেক ধন্যবাদ এত চমৎকার আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। গত ষোলো বছর ফ্যাসিবাদ এমনভাবে গ্রাস করেছিল আমাদের সমাজকে, আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছিল ফ্যাসিবাদী চেতনা। এটার প্রকাশটা এইরকম, আমি যা বলবো তোমাকে মানতে হবে, আমি যা ভাববো তোমাকেও ভাবতে হবে, আমার কথায় তুমি চলবে, আমার অবাধ্যতায় তোমার জীবন শেষ, তুমি নিঃশেষ। এই পরিস্থিতির মধ্য দিয়ে প্রত্যেকটা সেক্টর গিয়েছে, প্রত্যেকটা পেশাজীবী মানুষ এই ফ্যাসিবাদের আক্রমণে পড়েছে। আমি সবসময় একটা কথা বলি যে রাজনৈতিক সাম্প্রদায়িকতা এমনভাবে গেড়ে বসেছিল বিগত সময়গুলোতে যে আমরা আসলে ভিন্ন মতের মানুষ হলে আমার যত প্রতিভাই থাকুক না কেন আমার কোনো জায়গা নেই। ওই যে সীমান্তে জায়গা আছে না, নো ম্যানস ল্যান্ড, দাঁড়াবার কোনো জায়গা নেই, ঠিক এই রকম একটা ব্যাপার গেছে। দেখুন, দিগন্ত টেলিভিশন বন্ধ হয় দু হাজার তেরো সালের ছয়ই মে। আমি বৈশাখী টেলিভিশন দিয়ে দু হাজার ছয় সালের ফেব্রুয়ারিতে আমার টেলিভিশন সাংবাদিকতা শুরু করি। এরপর দিগন্ত টেলিভিশনে কাজ করি। দিগন্ত টিভি বন্ধ থাকার পরে আমি ডিসেম্বর দু হাজার তেরো সালে মাই টিভিতে জয়েন করি। এরপরে আঠারো সালে মাই টিভি ছেড়ে দিয়ে চেঞ্জ টিভি নামে একটা প্রতিষ্ঠান করি। সেই প্রতিষ্ঠান এখন চলমান আছে। এই মুহূর্তে আমি হামদর্দ বাংলাদেশের পরিচালক তথ্য ও গণসংযোগ হিসেবেও কাজ করছি। কিন্তু বিষয় হলো যে দিগন্ত টিভি বন্ধ হবার পরে আমার গায়ে যে তকমা সেটে দেওয়া হলো, সেই তকমার কারণে অনেক টিভিতে ইন্টারভিউ দিয়েছি, হয়তো চাকরি হয়ে গেছে, কিন্তু সবাই যোগসূত্র খুঁজেছে যে দিগন্ত টিভির এই রিপোর্টার বা এই সাংবাদিককে আমরা নেব না, নিলে হুম
শুধু কি সাংবাদিকদেরই এমন হয়েছে? আমরা জানি যারা ক্যামেরা মানে ফটো জার্নালিস্ট, যারা পর্দার প্রডিউসাররা কাজ করেন, যাদের গায়ে দিগন্ত ছিল তারাই সকলেই বৈষম্যের শিকার।
না। অবশ্যই শুধু মিডিয়ার কথা না, ধরুন সচিবালয়ে, মানে ধরুন সরকারি চাকরির ক্ষেত্রে, বেসরকারি সেক্টরে, ধরুন শৃঙ্খলা বাহিনীতে, অন্যান্য সকল জায়গায় এই ফ্যাসিবাদী আচরণ হয়েছে মানুষের উপর। জনগণ তো এই জন্যে প্রতিরোধ করেছে, বুকের রক্ত ঢেলে দিয়ে চব্বিশে বিপ্লব করেছে। এখন দেখুন উনসত্তরের বিপ্লব বা নব্বইয়ের গণ অভ্যুত্থান আর চব্বিশের অভ্যুত্থান একেবারেই আলাদা। চব্বিশ স্বতন্ত্র, চব্বিশ মহিমা মণ্ডিত। এখন আমি আপনি যে কথাটি বলেছেন যে বৈষম্যের শিকার হয়েছি আমরা, শুধু আমি না, আমি তো একজন মাত্র মানুষ, কিন্তু সমাজে যারাই ভিন্ন মত পোষণ করেছে, যারাই বলেছে যে আমি শাসকের সঙ্গে একমত না, তারাই আসলে অবমূল্যায়নের শিকার হয়েছে। দেখুন, যে লোকটি হয়তো ভিন্ন মত পোষণ করে না, কিন্তু আপনার কথার সঙ্গে একমত না বা আপনার দল করে না বা সরাসরি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত নয়, তার পিঠেই কিন্তু একটা পলিটিক্যাল ট্যাগ লাগিয়ে দেওয়া হতো যে যেহেতু সে কোনো কিছুই করে না তাহলে এইটা। এভাবে আপনি যত যোগ্যতা সম্পন্ন হন, যত প্রতিভাই আপনার থাকুক না কেন বা যত আপনি পারফরমেন্স দেখান না কেন, আপনার সেক্টরে আপনাকে কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে, ট্যাগ লাগানো হয়েছে।
ট্যাগ ট্যাগ লাগানোর। আরেকটা আরেকটা বিষয় জানতে চাই, আমরা মুক্তিযুদ্ধের ইতিহাসে আমরা জেনেছি যে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, তারা নাকি মাটির নিচে গর্তে লুকিয়ে গান গাইতেন। আমরা এই ধরনের কথা শুনে অনেক প্রেরণা পেয়েছি এবং এই কথাগুলো শুনতে আমাদের ভালো লাগে। কিন্তু ফেসিবাদী আমলে যখন ফেসিবাদদের বিরুদ্ধে মিডিয়াগুলো কোন মাসের কোন তারিখে তারা সত্য প্রকাশ করবে এমন সিদ্ধান্ত কিন্তু নিতে পারেনি। সিদ্ধান্ত সম্ভবত নিতে শুরু করেছে পাঁচ তারিখের এক দুদিন আগে, কেউ কেউ খুব সীমিত আকারে, আর পাঁচ তারিখের পরে যেই টেলিভিশন আমরা দেখছি সেই টেলিভিশন তো আমরা আগে দেখিনি। কিন্তু আপনার চেঞ্জ টিভি কী রোল প্লে করেছিল?
চেঞ্জ টিভি গত ছ বছর ধরেই ফ্যাসিবাদের বিরুদ্ধে নানাভাবে কৌশলগত অবস্থান নিয়ে, আমি একটা উদাহরণ দিতে পারি যে আমরা যখন ধরুন খুব মানে সরকারের বিরুদ্ধে স্পষ্ট সত্য কথা নিয়ে একটা নিউজ করলাম বা একজনের ইন্টারভিউ করলাম যেটা খুব শক্ত কথা বা স্পষ্ট তথ্যগুলো দিলাম, পাশাপাশি আমাকে দিতে হয়েছে যে ঠিক আছে সরকারের পক্ষেরও একজনের একটা ইন্টারভিউ, না হলে ব্যালেন্স হচ্ছে না, না হলে হয়তো কালকে আমাকে বন্ধ করে দিবে। নানা কৌশলে নানাভাবে যে ঠিক আছে আমি দুটো নিউজ জনগণের পক্ষে দিলাম, একটা ওদের নিউজও আমাকে রাখতে হচ্ছে, তারপরে শিরোনাম একটু চেঞ্জ করে দিলাম যেন ভেতরে ম্যাটারটা ঠিক ঠিক থাকে। একইভাবে এটা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় দেখা গেল যে খুব কথাগুলো খুব হার্ড হয়ে গেছে, বা ধরুন একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অন্যায় অপকর্ম করছে, তার বিরুদ্ধে আমরা আওয়াজ উচ্চারণ করব, তখন কি যে যারা কিছুটা হলেও সরকার ঘেঁষা কিন্তু সত্য কথাটা বলছেন হয়তো কখনো কখনো পরিস্থিতির কারণে, তাদেরকে দিয়ে আমরা আওয়াজ উঠানোর চেষ্টা করতাম। মানে আমরা আমাদের সাধারণ মানুষের পক্ষের বয়ান তৈরির জন্যে রীতিমতো হন্যে হয়ে খুঁজতাম যে কার কাছ থেকে একটা পজিটিভ কথা পাওয়া যাবে, যে কথাটা আসলে সাধারণ মানুষকে অনুপ্রেরণা দেবে এবং অন্যায়ের বিরুদ্ধে একটা হাতিয়ার হিসেবে কাজ করবে। তো পুরো সময়টায় একদিকে যেমন সেলফ সেন্সর, অন্যদিকে মানুষের পক্ষে থাকা, আবার ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করা, আবার আমি যেন গুম না হয়ে যাই সেই ভয়ে ভীত সন্ত্রস্ত।
সে ভয়ের ভিতরেও থাকা।